এই মেরাজ কখন হয়েছে তার তারিখ নিয়েও কিন্তু মতভেদ আছে। সন নিয়ে মতভেদ, মাস নিয়েও মতভেদ। শুধু সন নিয়ে কখন হলো দশটা মতামত। কেউ কেউ বলেন নবুয়তের হিজরতের ছয় মাস পূর্বে, কেউ কেউ বলেন হিজরতের আট মাস পূর্বে মেরাজ হয়েছে, কেউ কেউ বলেন হিজরতের এগারো মাস পূর্বে, কেউ কেউ বলেন হিজরতের এক বছর পূর্বে, কেউ কেউ বলেন হিজরতের এক বছর দুই মাস পূর্বে, কেউ কেউ বলেন তিন মাস পূর্বে, কেউ কেউ বলেন পাঁচ মাস পূর্বে, কেউ কেউ বলেন ছয় মাস পূর্বে, কেউ কেউ বলেন হিজরতের তিন বছর পূর্বে, কেউ কেউ বলেন হিজরতের পাঁচ বছর পূর্বে। এ হলো দশটা মত। মেরাজ কখন হলো দশটা মত আছে। তার মধ্যে সবচেয়ে বিশুদ্ধ মতামত হলো নবুয়তের এগারোতম বৎসর তায়েফের সফর থেকে মক্কায় ফিরে আসার পরেই এই মেরাজ হয়েছে। তায়েফের সফরের পরে নবুয়তের এগারোতম বৎসরে হয়েছে। কোন মাসে হয়েছে এটা নিয়েও পাঁচটা মতামত আছে। রবিউল আউয়াল, রবিউল সানি, রজব, মাহে রমাদান, শাওয়াল, এ হলো পাঁচটা মাস। তার মধ্যে মশহুর প্রসিদ্ধ হলো রজবের সাতাইশতম রজব, ছাব্বিশে রজব দিবাগত রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে। সুবহানাল্লাহ।